আর আবু জাহেলের এত ক্ষমতা ছিল, তাকে মাত্র দুইটা শিশু যুবক এমন ভাবে মারতে মারতে, বড় মানুষ না, বয়স্ক মানুষ না, যুবক, টাকাও নাই ফুসও নাই, ইয়া রাসূলুল্লাহ আমার নবীরে কষ্ট দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা নবীরে কষ্ট দিয়েছে। ও চাচা একটু বলেন না, যুদ্ধের ময়দানে আবু জাহেল কোথায়? চাচা বলে ওই দেখা যায় আবু জাহেল। হায় হায় বাঁশ পাখির মতো হয়ে ওই দুই যুবক এমন ভাবে কান্না আলা রোসির মুত্তাইর, এমন ভাবে পাকড়ি ধরে আবু জাহেলকে লক্ষ লক্ষ সৈনিকের সামনে ওই দুইটা শিশু বাচ্চা কলিজার টুকরা নবীকে মারার কারণে মারতে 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 জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বলছে ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। ও বান্দা, তোমাদের অন্তরের খবর আমি আল্লাহ জানি। তোমরা গোপনে কি করো, তোমরা ওপেনে কি করো, তোমরা প্রকাশ্য কি করো, তোমরা অপ্রকাশ্য কি করো, তোমরা রাতের অন্ধকারে কি করো, দিনের আলোকে কি করো, কলমের মাধ্যমে কি করো, চোখের ইশারায় কি করো, কথার মাধ্যমে কি করো, হাঁটার মাধ্যমে কি করো, সব কিছুর জানার নাম সব কিছু যিনি জানে ওনার উনি কে? উনি কে? সব কিছুর কবরওয়ালা, জানলে ওয়ালা উনি কে? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দার হাই পাবি না, গোপন ওপন প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছুর জানার নাম আমি রব্বুল আলামিন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মত, এমন কাজ করিও না যে কাজ করলে যে কাজ করলে আমি নবী কষ্ট পাবো। ওই কাজ কি? তোমাদের চোখে এমন একটা ঘৃণা, তোমাদের চোখে এমন একটা ঘৃণা নিয়ে আসো, অন্যায় কাজ করা হচ্ছে, তোমরা ওখানে সমর্থ করো, সমর্থ সমর্থন করো। এজন্য আমার নবী বলে, অন্যায়কে ঘৃণা করতে হবে, অন্যায়কে সমর্থন করা যাবে না। একজন মানুষ খারাপ কথা বলে, এটার প্রতিবাদ ইসলামে আছে না নাই? একজন মানুষ হারাম খায়, ওনার প্রতিবাদ আছে না নাই? এজন্য আমি বলবো না রেজা হুজুরের কোনো কথা চলবে না। এমন একটা হাদিসে পাকের মধ্যে আমার নবী সারা পৃথিবীকে শিক্ষা দিয়েছে, উম্মত, অন্যায়কে ঘৃণা না করলে তার জন্য কবরের স্থান হবে জাহান্নাম। কি স্থান? আপনি চোখে দেখলেন, কানে শুনলেন, ওই মানুষ খারাপ কথা বলে, গীবত করে, বিবাহ বন্ধন বন্ধ করে দেয়, মেয়ে লোকের ক্ষতি করে, জেনা করে, সমাজের মধ্যে অন্যায়ভাবে চলে, মানুষের হক খেয়ে ফেলে, হাঁটা চলার মধ্যে কোনো ঠিক নাই, নবীর সুন্নত নাই, সব কিছু ফেরাউন আবু জাহেলের চরিত্র। তারপর আপনি ওনার ক্ষমতা আছে, ওনাকে আপনি বাবা বললেন, সমর্থ করলেন, সমর্থন করলেন, ওনাকে বেশি ভালোবাসেন, দাওয়াত দিলে আপনি এক নম্বর, কাজে কর্মে এক নম্বর। এমন একটা পাপ কাজ করে তারপর আপনি বললেন আমার ভাইটা অনেক ভালো। এমন একটা খারাপ মানুষের হক খেয়ে ফেলছে, তারপরও বলছেন আপনি ভালো। হাই হাই, বিবাহর জন্য করে প্রস্তাব আসলো, ওই মানুষ অন্যায়ভাবে কথা বলে বিবাহ বন্ধ করে দিল, বিবাহটা ভেঙে দিল, তারপরও বললেন আপনি ওনাকে ভালো। আমার নবী বলে যেই পাপ সেই করেছে, তুমি যদি উম্মত ওই পাপকে যদি সমর্থন করো, ওর প্রতি যদি রাজি থাকো, তাহলে আল্লাহর আদালতে ওনার জন্য যেই বিচার হবে তোমার জন্য তা বিচার হবে। অর্থাৎ আপনি একটা চোখে দেখলেন উনি খারাপ কাজ করছে, আপনি প্রতিবাদ করতে পারেন নাই, ওনার কোয়ালিটি আছে, টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, আমি তো গরিব মানুষ। আপনি মনে মনে সিদ্ধান্ত নিলেন ওনার প্রতিটা কাজ ফেরাউনের সাথে সম্পর্ক, ওনার প্রতিটা কাজ শয়তানের সাথে সম্পর্ক, ওনার প্রতিটা কাজ নমরুদের সাথে সম্পর্ক, ওনার প্রতিটা কাজ আবু জাহেলের সাথে সম্পর্ক। তারপরও আপনি চুপচাপ মওলাকে ডাক দিয়ে বললেন, টাকা তো আপনি ওনাকে দিলেন, সম্পদ তো ওনাকে দিলেন, কাজে কর্মে প্রতিটা কাজে সেই এমন কাজ করে যেই কাজ মানুষ কষ্ট পাওয়ার পরেও আরো বেশি করে। ওই সময় আপনি ওনার ডানে দাঁড়ালেন, ওনার বামে দাঁড়ালেন, ওনার কাজে কর্মে টাকার জন্য, পয়সার জন্য, পাঁচশো টাকার জন্য, এক হাজার টাকার জন্য আপনি খাতিল করলেন। আমার নবী বলে শুনে রাখ, অন্তরের খবর জানলে ওয়ালা আমার মালিক প্রতিটা সময় গোপনে গোপনে সব কিছু যিনি দেখেন ওনার নাম আল্লাহ। তাহলে আল্লাহ সব কিছু জানেন, কারণ আল্লাহ তার চাইতো ফেরাউনকে বড়ই সুযোগ দিয়েছে। কারণ তুমি একজন, ফেরাউন এক লক্ষ জন, তুমি এক হাজার জন, ফেরাউন এক কোটি জন। অর্থাৎ তোমার কাছে যদি একশো পার্সেন্ট ক্ষমতা থাকে, ফেরাউনকে আল্লাহ এক কোটি পার্সেন্ট ক্ষমতা দান করেছিলেন।
কেন আল্লাহ বলে জমিনে আমি ছেড়ে দিলাম, গরু যেমন যেভাবে বাগানে চলে কেরো খায়, আবার বিকালে চলে আসে, বিভিন্ন আইটেমের খাবার খায়, সময় যখন হয়ে যায় গরুকে জবাই করা দেওয়া হয়। তোদেরকেও এমন একটা এমন একটা জিনিস নিয়ামত জবাই করবে, ওনার নাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। আপনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, হুজুর কোরবানি চলে এসেছে, হাই হাই কেউ বলে ছাগল চড়াবো মালিকের প্রেমে, আবার কেউ বলে গরু চড়াবো মালিকের প্রেমে। এলাকার যুবকরা এমন ভাবে ধরে ফেলে দে গরুকে। আল্লাহ বলে তোদেরও একটা নিয়ামত আছে, যাকে আমি মালাইকা বলে দুনিয়াতে আমি পাঠাইব, আমি আদর করে সৃষ্টি করলাম, তার কোনো মায়া নাই, তার কোনো ভালোবাসা নাই। এমন ভাবে গরুকে যেভাবে জবাই করো, তোমাকেও মালাকুল মউত সেভাবে ধরবে। তাহলে রেহাই কোনো। এজন্য ভাইজান, আমি গোলাম আহমদ রেজা এমন কেন কথাটা বললাম, কালকে রাতে এমন একটা হাদিস পেলাম, মনে মনে সিদ্ধান্ত করলাম আমার প্রাণপ্রিয় বাবাদেরকে বলবো, আমার প্রাণপ্রিয় ভাইদেরকে বলবো, আমার প্রাণপ্রিয় মা বোনদেরকে বলবো। আমার ভাইগুলা যদি না জানে তারা তো পাপ করবে, পাপ করবে। আমার রসুল বলে কোন উম্মতকে আঘাত যদি দিয়ে কবরে যদি কেউ আছে, আমি রসুল তোমাকে বলে দিলাম তোমার জন্য সুপারিশ করব না। আল্লাহ বলে মাহবুব আপনি তার জন্য সুপারিশ করবে না, সুপারিশ করবেন না, করবেন না, করবেন না, কারণ সে আমার ঘরকে যেভাবে আঘাত করেছে, মানুষের অন্তর হলো আল্লাহর কাবা শরীফ। আল্লাহ কেন কাবা শরীফ? আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ও বাবা, কিছু মুমিন বান্দা আছে যাদের অন্তরে সার রগের চাইতে অতি নিকটে আমার সোনার মদিনা বসবাস করে। আমার সোনার মদিনা কাবার চাইতেও সেরা, সূর্যের চাইতেও সেরা, তারকার চাইতেও সেরা, জান্নাতের চাইতেও সেরা। এজন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কাবার কাবা যার অন্তরে বসবাস করে, এটা আমার কাবাকে যেভাবে আমি ভালোবাসি ওই বান্দাকেও সেভাবে ভালোবাসি। ওই বান্দাকে জায়গা নিয়ে কষ্ট দিও না, ওই বান্দাকে বড় কথা বলিও না, ওই বান্দাকে আঘাত করিও না, ওই বান্দাকে মানুষের মতো মানুষ মনে করো, ওকে তুমি হাত দিয়ে আঘাত করিও না, জবান দিয়ে আঘাত করিও না, মামলা দিয়ে আঘাত করিও না। তাকে যারা সমর্থন করবে তারাও জাহান্নামী।
তারাও খবরদার। এখন বলবেন হুজুর হাদিসটা একটু বলেন না। বাবা, এমন একটা হাদিস পড়ে আমি কান্না করে দিলাম। ও দুনিয়ার মানুষ, কেন বুঝো না, মালিক তোমাকে ধরবে, এ দুনিয়া তোমার না। অনেক বড় বড় লয়াররা এসেছিল, তোমার চাইতে তোমার বাবাগুলা এসেছিল, তোমার দাদারাও ছিল, তোমার নানারাও ছিল, তোমার ডবারাও ছিল, তারা তো নাই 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 নাই, আমাদের থেকেও চলে যেতে হবে। এজন্য আমার নবীর দরবারে যারা অন্যায়কে ঘৃণা না করে, অন্যায়কে অন্যায় মানে সেখানে সব বিষয় চলে এসেছে, অন্যায় মানে সব বিষয়, যারা অন্যায়কে সমর্থন করে, যিনি অন্যায় করেছে তাকে সমর্থন করলো, বাবা দিল, তার জন্য আমার নবী এমন একটা হাদিস, হযরত উরাস ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উরাস ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর হাদিসটা কি সুন্দরভাবে বর্ণনা করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইজা উমিলাতিল খাতিয়াতু ফিল আরদি, ও নবী, পৃথিবীর বুকে যখন কোনো পাপ করা হয়, পৃথিবীর বুকে আপনার কোন উম্মত এই কাজটা পাপ, তারপরও সে করলো, কানা মান শাহিদাহা ফাকারিহামা, নবীরে যেই ব্যক্তি তাকে খারাপ মনে করে নাই, তাকে সমর্থন করেছে, যেই ব্যক্তি এই সেটাকে মনে মনে খারাপ জানলো অথবা খারাপ জানে নাই, সমর্থন করেছে, ওয়াকালা মাররাতান আনকাহা, সেখানে অনুপস্থিত ব্যক্তির ন্যায় থাকতে হবে। আপনি একটা কাজ দেখলেন খারাপ কাজ করে, কিন্তু আপনি সেখানে ছিলেন, আপনার সমর্থ নাই, আপনি মনে মনে করবেন আল্লাহ আমি সেখানে নাই, টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, আমার নবী বলে যখন কিছু নাই তাকে অবশ্যই ঘৃণা করতে হবে। কি করতে হবে? হাদিস শরীফ, কানা সোনার মদিনা বলে, কামান গাবা আনহা ফারদিয়াহা, পক্ষান্তরে যেই ব্যক্তি সেখানে উপস্থিত নাই কিন্তু গোপনীয়ভাবে কল করে, আছে না নাই, বন্ধু কাজটা সেরে ফেল, আমি তোর সাথে আসি বর্তমান চলে কি চলে না? ও বন্ধু, হত্যা কর, মারের পর মারে দে, টাকা লাগলে আমি দিব, মামলা করলে আমি দিব, আঘাত করলে আমি দিব। এরকম নাফরমান বাংলার জমিনে আছে না নাই? এগুলাকে সুযোগ দিয়েন না। রাখে আল্লাহ, মারে কে, মরব তো একদিন। আপনি যদি মন দুর্বল করে চলেন, সোনার মদিনা বলে উম্মত রে তোরা কি মায়ের কাইলি, আমার মায়ের আঘাত সম্পর্কে হাদিসটা দেখে না। উহুদের ময়দানে আমার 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 চাচা হয়ে আবু জাহেল আমারে মারতে মারতে পাহাড় থেকে নামাইলো, কিন্তু আমি বদদোয়া করি নাই। আর আবু জাহেলের এত ক্ষমতা ছিল, তাকে মাত্র দুইটা শিশু যুবক এমন ভাবে মারতে মারতে, বড় মানুষ না, বয়স্ক মানুষ না, যুবক, টাকাও নাই, ফুসও নাই, ইয়া রাসূলুল্লাহ আমার নবীরে কষ্ট দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা নবীরে কষ্ট দিয়েছে। ও চাচা একটু বলেন না, যুদ্ধের ময়দানে আবু জাহেল কোথায়? চাচা বলে ওই দেখা যায় আবু জাহেল। হায় হায় বাঁশ পাখির মতো হয়ে ওই দুই যুবক এমন ভাবে কান্না আলা রোসির মতোই এমন ভাবে পাকড়ি ধরে আবু জাহেলকে লক্ষ লক্ষ সৈনিকের সামনে ওই দুইটা শিশু বাচ্চা কলিজার টুকরা নবীকে মারার কারণে মারতে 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 জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। তাহলে নেতা হওয়ার পরেও, ক্ষমতাবান হওয়ার পরে মাত্র দুইটা শিশু বাচ্চা কোথায় পাঠিয়ে দিলেন? এজন্য পৃথিবীতে কারো ক্ষমতা। তাহলে হাদিসটা শুনেন একটু মনোযোগ ভাইজান, জুমার আলোচনায় যদি আমল করতে না পারেন বড় কপাল পোড়া আপনার, এই ওয়াইজগুলা মাঠে ময়দানে পাবেন না। এজন্য মনোযোগ, হক কথার মধ্যে থাকবেন, অন্যায় কাজে থাকা যাবে না, পাপ কাজ করা যাবে, সমর্থন করবেন কাকে? যিনি নবী সুন্নাত নিয়ে ঘোরাফেরা করে। আর যারা আল্লাহর নবীর বাইরে কাজ করে ওনাদেরকে সমর্থন করা যাবে না। আল্লাহর নবী বলে কানা উম্মতেরা সুন্নাহ কামান গাবা আনহা ফারদিয়াহা, যদি কোন উম্মত ওই ব্যক্তি সেখানে কিন্তু খারাপ কাজ চলে, সেই উপস্থিত ছিল না, কিন্তু ওই ব্যক্তি উপস্থিত না হওয়ার পরেও পাপের দিকে সমর্থন করে কলের মাধ্যমে, কাজের মাধ্যমে, টাকার মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে, শুনে কানা কামান শাহিদাহা, সেই ওখানে উপস্থিত ব্যক্তি যেই আঘাত করেছে, হত্যা করেছে, মামলা করেছে, যেই কষ্টের কারণে আল্লাহ কষ্ট পেয়েছে, নবী কষ্ট পেয়েছে, সেম জিনিস সমর্থন করবে, ওনার বিচারও আল্লাহর আদালতে সমানভাবে হবে। এখন বলেন, হাদিসটা আমি বলেছি নাকি নবী বলেছে? আর একটু বড় করে বলেন। হায় হায় ভাইজান, আমার থেকে কিছু বলবো না। হুজুর আজকের মাহফিলটা কেন এরকম, আজকের আলোচনাটা এরকম কেন? ও মুসল্লি কেরাম, রেজা হুজুরকে ভালোবাসেন, একা কেন আমি জান্নাতে যাইতে চাই? না না, কেউ জাহান্নামে যায়েন না। আপনি যদি বুখারী শরীফটা একটু উল্লাইয়ে দেখেন ভাইজান, জাহান্নামে গেলে আজকে আরামায়েশ করেছেন, প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আপনি জাহান্নামে এমন ভাবে চিৎকার দিবেন পৃথিবীর কেউ শুনবে না। আমি চাই এই কাজ যারা করে, কারণ মানুষের অন্তর নিয়ে যারা খেলা করে তাদের সার্টিফিকেট এমন একটা গিফট দেওয়া হবে, ওই গিফটের নাম ফিনারি জাহান্নাম। ফিনারি কোনো উপায়।